ঝড়ের রাতে ছোট্ট পরীর আগমন। রাত গভীর, ঝড়ের শব্দে কাঁপছে পাহাড়ের কোলে থাকা ছোট্ট গ্রাম। সেখানে একা একা হাঁটছে ছোট বালক নীলু বাড়ি ফেরার পথে। হঠাৎ আকাশ ছিঁড়ে এক ঝলক আলো। নীলু ভয়ে থমকে দাঁড়ায়। চোখের সামনে দেখা যায় এক অদ্ভুত ছায়া, যেন কোনো দানব গাছের আড়াল থেকে এগিয়ে আসছে। ঝড়ের হাহাকার, বিদ্যুতের ঝলকানি, রাতটা ঠিক শান্ত নয়। নীলু পেছন ফিরে দৌড়াতে চায়। ঠিক তখন আকাশের আলো ধীরে ধীরে আকার নেয়। দেখা যায় ছোট্ট এক পরী, নীলাভ ডানা, চোখে শান্তির আলো। পরী বলে, ভয় পেও না নীলু, সত্যকে দেখার সাহস থাকলে অন্ধকারও তোমাকে ছুঁতে পারবে না। ছায়াটা ধীরে ধীরে কাছে আসে। নীলু দেখল, এটা কোনো দানব নয়, এক আহত হরিণ গাছের ডালে আটকে কাঁদছে। পরী নীলুকে বলল, অন্ধকারে যা দেখো সব সত্য হয় না, ভয় আমাদের চোখ ঢেকে দেয়। দুজনে মিলে হরিণটাকে মুক্ত করে। ঝড় থেমে যায়, আকাশ পরিষ্কার, চাঁদ জ্বলে ওঠে। পরী ধীরে ধীরে মিলিয়ে যেতে যেতে বলে, যখনই ভয় আসবে মনে রেখো, ভয়ের পেছনে লুকিয়ে থাকে সত্য, আর সত্যের পেছনে থাকে আলো। নীলু হাসে। অন্ধকারে গিয়ে খুঁজে পেল নিজের সাহস। ভয়কে জয় করার সাহস আর আলোর পথ সব কিছু তার অন্তরে।